হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন। তো আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো এখন আমি লোনম খেলতেছি, এনিমির সাথে যুদ্ধ করতেছি। দেখেন এনিমি আমাকে মারতেছে, আমি এনিমিকে মারতেছি আর মেনে দিলাম। আমি ওয়ান টেপ মারার চেষ্টা করি, কিন্তু কোনো দিয়ে আমার ওয়ান টেপই লাগে না। তো লোন অফ দিয়ে আমি ম্যাচ করতেছি, দেখা যাক কি হয়। লোন অফে ও কি জিতে।
তো ট্রোগন দিয়ে দেখেন অনেক হাতাহাতি হইতাছে। দেখেন গ্রেনেড, ওই গ্রেনেড হালাইতেছে, আমিও গ্রেনেড হালাইতেছি, কিন্তু ওর গ্রেনেড এখানে আসতেছে না, ওর গ্রেনেড ওখানেই পড়তাছে। তো দেখেন আপনারা ওই যে ওর গ্রেনেড ওখানে পড়তাছে। আমি রাসে যাওয়ার চেষ্টা করবো, দেখি পারি কিনা ওর সাথে রাসে যাওয়ার। গেরি না ও ভাই শালা গ্রেনেড একটু প্রো হালাতে পারে না, তো আমার জায়গায় ওর তো কোনো সমস্যা নাই। তো আসো গো, যে এনিমি আসতেছে ভাই, আসো তুমি আসো। আরে ভাই ট্রোগন দিয়ে এম ফোর দিয়ে হেড দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। দেখি ট্রোগন দিয়ে দিতে পারি কিনা। আরে তো লাগে না, তো যাতা দিয়ে মেডাল এলাম গাইস। তো কোনো সমস্যা নাই, পরের রাউন্ডের চেষ্টা করবো দেখি পারি কিনা। তো ভিউয়ার্স আসলাম আমরা পরের রাউন্ডে। এতিয়া যাকে এনিমি কি গান নেয়, ডেজার্ট নিতেছে আর কিনতে কি কি নিতেছে, ডেজার্ট তো I am sure. আর কি কি নিল জানি মনে নাই। আরে ভাই M ten A W M R dessert নিছে গাইস। তো আমি ডেজার্ট দিয়ে ওয়ান টেপ বাই ওয়ান টেপে খেলার চেষ্টা করবো, দেখি ডেজার্ট দিয়ে ওয়ান টেপ লাগে কিনা। তো আসো এনিমি, এনিমি কিন্তু উপরে উঠছে, তো ওকে দেখতে পারতেছি না। ওই যে এনিমি, আসো তোমার সাথে আমি ওয়ান টেপে ওয়ান টেপ খেলবো, তুমি ওখানে কেন আসো। তো আমি গ্রেনেড হালাই দিলাম গাইস। দেখেন গ্রেনেড কি ভাই, এটা গিলিস নাকি? দেখেন গাইস বাউন্ন ড্যামেজ খায় আর খায় না। তো সোজা গেতাছে, আর আমি ওয়ান টেপ দেওয়ার চেষ্টা করতেছি গাইস। এনিমি আমাদেরকে স্কোপ করে মারলো, কিন্তু পারলো না, কারণ আমি পলাই আছি। এনিমিও নামে না, এনিমি নামলে আমি তো ওয়ান টেপ দিতে পারি, সমস্যা না, আমি এখান থেকে ওয়ান টেপ দিব। বলতে বলতে একটা ওয়ান টেপ লেগে গেছে। তো আসলাম আমরা চতুর্থ রাউন্ডে।
সো যারা আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেয় তারা সাবস্ক্রাইব করুন, আর যারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনার কাছে আমি বিনোদন দেওয়ার জন্য এই ভিডিওটি বানাই, তো আপনারা ওকে সাপোর্ট করেন না। তো এবারও এসে পড়লো এনিমি, এনিমি আসলো আর মারতে পারলাম না। One tap by one tap খেলার চেষ্টা করছে, আর এক আরেকটা ওয়ান টেপ লাগলো, আর শেষ ম্যাচে বুইয়া।